আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে থাকছে দেশি মুরগি দিয়ে চাল কুমড়া রান্না। সাধারণত তো আমরা মুরগি আলু অথবা এভাবে রান্না করে থাকি, তো আজকে সবজি দিয়ে এই রান্নাটা করে দেখাবো। আর এটা খেতে অনেক অনেক দারুণ হয়েছিল, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে কি কি লাগছে আজকের এই রান্নাটাতে আমি দেখিয়ে দিই। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে থেকেই মুরগিটাকে কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি যে কড়াইটাতে আজকের এই রান্নাটা করব সেটা বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটুকু গরমে আসলে এখানে পেঁয়াজ কুচি কিছুটা দিয়েছি, আর সাথে দিয়েছি তেজপাতা দু একটি। এখানে চার থেকে পাঁচটি ছোট পেঁয়াজ কাটা আছে। এখন দিয়ে আমি দু এক মিনিট একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আমি আবারও লবণটুকু দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এখন কেটে রাখা যে মুরগিগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এখানে একটি বড় ডিম পাড়া যে মুরগিগুলো দেশি মুরগি সেটা নিয়েছি। আর এই রান্নাটুকুতে দেশি মুরগি ডিম পাড়া অবস্থায় যে দেশি মুরগিগুলো থাকে ওইটা দিয়ে করলে খুব ভালো হয়। তাই আমি আজকে এই রান্নাটা দেশি মুরগি দিয়েই করে দেখাচ্ছি এবং ডিমওয়ালা মুরগি যেটাকে বলে। আমি এখন তিন থেকে চার মিনিট একটু এভাবে খালি ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাপ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় দেড় টেবিল চামচ পরিমাপ। এখন এগুলো দিয়ে আমি মিনিট কয়েক আবারও ভালো করে ভেজে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, আর ঝালটুকু আপনারা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের একটু কম দারচিনি এলাচ, জায়ফল জয়ত্রী গুঁড়ো। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। আমি অপর আরেকটি চুলোতে গরম পানি বসিয়ে রেখেছি রান্নার সুবিধার্থে। যে কোনো রান্নাতেই গরম পানি ইউজ করলে খুব তাড়াতাড়ি রান্নাটুকু হয়, আবার কালারটুকু সুন্দর আসে। আমি আরেকটি চুলায় গরম পানি বসিয়ে রেখেছি, ওখান থেকে কিছুটা গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দেশি মুরগি তাহলে সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে আমি এখানে আরেকটি চুলোতে গরম পানি বসিয়ে রেখেছি, সেখান থেকে কিছুটা পরিমাণ পানি এখানে দিয়েছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট কয়েক জাল করার পর আমি ঢাকনা উঠিয়ে রেখেছি। আমি আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে ভালো করে নেড়ে আমি ঢেকে দিব।
মাংসটা সেদ্ধ হতে হতে আমি বাকি যেই কাজটুকু আছে সেটা সেরে নিব। আমি এক চুলায় মাংসটাকে বসিয়ে নিব, আরেক চুলোতে আমি চাল কুমড়াটাকে একটু ভালোভাবে ভেজে তুলে নিব। আমি এখানে চাল কুমড়াটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি আজকের এই রান্নাটার জন্য আমি কচি দেখে একটা চাল কুমড়া কিনে এনেছিলাম। এখন আমি চাল কুমড়াকে ছুলে ভালো করে কেটে এখানে ধুয়ে রেখেছি। আর কিভাবে পিসগুলো করেছি আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। আমি তেলের মধ্যে ছাড়া পর দেখে নিন কীভাবে কেটে নিয়েছি। আমি চাল কুমড়াটুকু এভাবে কেটে ধুয়ে ভালো করে এখানে দিয়ে দিচ্ছি। আমি সব কুমড়ো দেওয়ার পর আমি ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ, একটু মরিচ গুঁড়ো আর আস্ত দুই একটি দারচিনি, দুটি এলাচ। এখন দিয়ে দেবো একটু রসুন বাটা, সামান্য পরিমাণ একটু রসুন বাটা, হাফ চামচেরও একটু কম। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, তাও হাফ চামচের একটু কম।
এগুলো সবগুলো দেয়া শেষ। এখন আমি এটাকে ভালো করে চার পাঁচ মিনিট একটু ভেজে তুলে নিব। আমি কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখেছি যে আমার এই মুরগির মাংসটুকু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে যেই সবজিগুলো রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে আবারও এটাকে নেড়ে দিব। আমি দু এক মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। তারপর আমি যে গরম পানিটুকু করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পানি এখানে দিয়ে দিয়েছি। মুরগিটুকু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর চাল কুমড়াটুকু যতটুকু পরিমাণ পানি লাগে সেদ্ধ হতে সেই পানিটুকুই আমি এখানে দিয়েছি। এখন ঢেকে দেব চাল কুমড়াটুকু সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটাও এই পর্যায়ে শেষ হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসব। সে অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে কামনায় আজকের পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।